আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আসলাম। সেই বিষয়টি হলো, অবশ্যই আপনারা শুনেছেন যে কলরবের জনপ্রিয় একজন শিল্পী আহনাফ খালেদ তিনি অ্যাক্সিডেন্ট করেছেন, ইন্নানিল্লাহ। তো তিনি খুব গুরুতর অবস্থায় আছেন। তো তিনি কিভাবে অ্যাক্সিডেন্ট করেছেন অবশ্যই অনেকে জানেন না। আজকে আমি আপনাদেরকে ওটাই জানাবো। তো আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো যে তিনি একটি প্রোগ্রাম থেকে রাত্রে বাসায় যাওয়ার অবস্থায় একটি ভাড়াটিয়া একটি মোটরসাইকেল উঠেছিল। তো যখন তিনি যাচ্ছিল তখন দেখে মোটরসাইকেল ড্রাইভার দেখে যে রাস্তা পাকা, তাই তিনি বেপরোয়া মোটরসাইকেল স্পিড দিয়ে চালানো শুরু করেছে। তো এক সময় রাস্তার যে আইল্যান্ড থাকে সে আইল্যান্ডে এই মোটরসাইকেলের চাকা পড়ে এবং সে ছিটকে গিয়ে অন্য জায়গায় পড়ে যায় আহনাফ খালিদ। তো তার মাথায় যে হেলমেট ছিল সেই হেলমেটটা ভেঙে তার মাথায় ঢুকে যায়। তো সে ওই জায়গাতেই পড়ে থাকে, কিন্তু গাদ্দার এবং কত বড় অমানুষ হইলে সে কাজটা করতে পারে ড্রাইভার। তাকে সে দেখছে সে পড়ে কাতরাইতেছে, সে তাকে না ধরে সে তার মোটরসাইকেল নিয়ে সে চলে গেছে, তার যান বাঁচাইছে। অথচ সেই লোকটা এই রাস্তার মধ্যে পড়েছিল। যাক, তিনি খুব গুরুতর অবস্থায় আছেন। আল্লাহ তাআলা তাকে যাতে সুস্থ করে দেন অতি দ্রুত, তাকে যাতে তাকে আমাদের কাছে আবার ফিরিয়ে দেন। তো একটা সূত্রে আমরা জানতে পেরেছি যে একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট সে মানে বাঁচতে পারে এরকম আশা দিয়েছে ডাক্তারে। সে লাইফ সাপোর্টে আছে। তো আপনারা সবাই দোয়া করতে থাকেন যিনি যাতে আল্লাহ তাআলা তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেয়, আমরা যাতে তার মুখ থেকে আবার সুন্দর সুন্দর নবী এবং আল্লাহ তাআলার নামের প্রশংসার গজল শুনতে পারি। তো সকলে বেশি বেশি দোয়া করতে থাকেন তার জন্য।